হ্যালো, আসসালামু আলাইকুম। আবারও আমরা ঈদের পরে একটা কালেকশন নিয়ে আসলাম। এটা হলো পিওর সুতির উপরে চিকুনসের কাজ করা, এই যে চুমকি দিয়ে কাজ করা আছে, টার্সেল লাগানো আছে। এই শাড়িগুলোর কালার আছে ওরা অনেক, আপনার কালার থাকবে মিনিমাম আট দশ বারোটা কালার থাকবে। আমরা শাড়িগুলো আপনাদেরকে ভাজে ভাজে দেখাই দেবো, একটা শাড়ি শুধু খুলে দেখাবো। এই শাড়িগুলোর প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা। তো এখন থেকে আমরা ভিডিও প্রতিদিনে আপলোড দেব। এখন ঈদের কারণে মার্কেট বন্ধ ছিল বিধায় আমরা ভিডিওগুলো দিতে পারি নাই। এখন থেকে প্রতিদিনে ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করব। আর আমরা শাড়িগুলো দেখা দিচ্ছি, একটা শাড়ি খুলে দেখাচ্ছি, বাকিগুলো ভাজে ভাজে দেখা দেবো। শাড়িগুলো দেখেন আপনি, এই যে শাড়িটা দেখেন কত সুন্দর শাড়ি। এটা হলো ব্লাউজ পিস সহ, শাড়িটা ব্লাউজ পিস সহ হবে। এই দেন এটা হলো আঁচলের সাইডটা হবে, এই যে টার্সেলে কাজ করা লাগানো থাকবে। দেন পুরো শাড়িটা দেখেন কত সুন্দর শাড়ি। শাড়ি আমি কাছে থেকে দেখছি কত সুন্দর শাড়ি। প্রাইস থাকছে মাত্র পনেরোশো টাকা। এই সেম শাড়িটা আপনি আড়ং বুটিক্স থেকে নিতে গেলে মিনিমাম মনে করেন আপনার তিন হাজার টাকার উপরে লাগবে। আমরা দিচ্ছি মাত্র পনেরোশো টাকা করে শাড়িগুলো। যে শাড়িটা দেখছেন, আর বাকি শাড়িগুলো আমি আপনাদেরকে ভাজে ভাজে দেখা দিচ্ছি। এই একটা কালার আছে দেখেন কত সুন্দর একটা কালার শাড়িটা দেখেন। এটা হলো আঁচলের সাইডটা, পুরো বডিতে এরকম কাজ করা হবে। দেখেন শাড়িগুলোর প্রাইস থাকবে মাত্র পনেরোশো। এই একটা কালার হবে দেখেন কত সুন্দর, সাদার ভিতরে অলিভ কালারের সুতা দিয়ে কাজ করা। দেন শাড়ি কত সুন্দর শাড়ি। এই একটা কালার হবে পেস্ট কালারের ভিতরে। এটা হলো পাড়ের ডিজাইনটা, এটা আঁচলের ডিজাইনটা, পুরো বডিতেই কাজ করা আছে। আর এগুলো শাড়িতে আপনারা প্রতিটা শাড়িতে ব্লাউজ পিস সহ পাচ্ছেন। প্রাইস দিচ্ছি মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা আপনারা শাড়িগুলো পাবেন। এই দেখেন একটা কালার কত সুন্দর কালার, প্রাইস মাত্র পনেরোশো টাকা করে। দেখেন কত সুন্দর শাড়ি দিচ্ছি আমরা মাত্র পনেরোশো টাকা করে। এই দেখেন শাড়িগুলো দেখেন কত সুন্দর সুন্দর শাড়ি, প্রাইস দিচ্ছি মাত্র পনেরোশো টাকা। একটা কালার হবে দেখেন কত সুন্দর, মানে দেখেন কত মিষ্টি টাইপের কালারের ভিতরে শাড়ি, দেখেন কত সুন্দর শাড়ি, প্রাইস থাকছে মাত্র পনেরোশো টাকা। এটা হলো সিঁদুর রেড কালার। অনেকে বলছিল যে এই শাড়িটা রেড কালার ছিল না, অনেকে বলছিল যে ভাই এটা রেড কালার আসলে, এই জন্য আপনাদের অনুরোধে আবার এই রেড কালার নিয়ে আসছি। এই যে শাড়ি দেখেন কত সুন্দর শাড়ি, এই দেখেন সাদার ভিতরে পার্পেল মানে বেগুনি কালার সুতা দিয়ে কাজ করা, প্রাইস মাত্র পনেরোশো টাকা। আর এই সেম শাড়িটার ভিতরে এই একটা আছে ম্যাজেন্ডা কালার, এই দেখেন একটা ম্যাজেন্ডা কালার আছে, সাদাতে সাদা আছে, এতে সাদাতে সাদা কাজ করা আছে, প্রাইস থাকবে মাত্র পনেরোশো।
এই যে একটা কালার আছে।
আমাদের অনলাইন সার্ভিসটা চালু আছে। আর আমাদের শপের নাম হচ্ছে Akhi Online Shop, দোকান নম্বর সি টু, নূর ম্যানশন, চতুর্থতলা, গাউসিয়া মার্কেটের সাথে। আর স্ক্রিনে যে নাম্বারগুলো দেখতেছেন এগুলো হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা শাড়িগুলো অর্ডার করতে পারবেন। আর যারা আসতে যাচ্ছেন, আমাদের শপটা সকাল এগারোটা থেকে রাত্রে দশটা পর্যন্ত শপটা খোলা থাকে, আপনারা চাইলে আসতে পারেন। আর আমাদের মঙ্গলবার কিন্তু মার্কেট বন্ধ থাকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।